দেখুন, আমি যেদিনকে ইলেকশন কমিশনের চিফ নোটিফিকেশনের জন্য বক্তব্য দিচ্ছিলেন, আমি বলেছিলাম অনেক মিষ্টি মিষ্টি অনেক ভালো কথা শুনলাম, কিন্তু দিনের শেষে ভোটটা যাতে শান্তিপূর্ণ হয়, মানুষ নির্বিঘ্নে তার ভোটটা দিতে পারে, তার ব্যবস্থা সরকার করুক, কমিশন করুক। এখন বাহিনী শূন্য কি বাহিনী ভরে নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ইলেকশন কমিশনের উপর নির্ভর করছে। কিন্তু আমরা চাইব শুধু জঙ্গলমহল নয়, এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামেও যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়। দেখুন, আমরা আমরা ইউনিয়ন অফ স্টেটসে বসবাস করছি, এটা মাথায় আমাদের রাখতে হবে। এটা এই সংজ্ঞাটা যেন আমরা না ভুলে যাই। আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আছি। ওয়েস্ট বেঙ্গল, সিকিম, মণিপুর, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, মহারাষ্ট্র, হরিয়ানা, পাঞ্জাব, এক একটা কিন্তু ইউনিয়ন অফ স্টেটসের মধ্যে আমরা আছি। এর এই যে সংজ্ঞার উপরে কোনোভাবে আঘাত আসুক আমি চাই না, কারণ যদি আঘাত আসে আগামী দিনে আমাদের দেশের জন্য হয়তো ক্ষতিকর হতে পারে। সুতরাং এটা যদি এক দেশ এক আইন আজকে বললেই হয় না, অনেক পরিকাঠামো আছে। এই রিসেন্ট ভোট হলো চারটে রাজ্যে, আবার যদি এক দেশ আইন হয় তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে, কয়েকশো কোটি টাকা খরচ করে ভোট হলো, ওই টাকাটা তো আমাদেরই ট্যাক্সের টাকা। যদি এই ধরনের কোনো পলিসি আনা যায়, এটা সর্ববৃহৎ ব্যাপার। জনগণের মতামত নিতে হবে, সিভিল সোসাইটি থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের মতামত নিয়ে আলোচনার ভিত্তিতে এগিয়ে যাওয়া দরকার। কিন্তু যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, এটা কিন্তু বুমেরাং হবে। এর দায় কিন্তু যারা এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে দ্রুত, তাদেরকে নিতে হবে।
গতকাল ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটি বামফ্রন্টের সভা হয়েছিল, সেই সভায় আমরা দেখলাম যে আইএসএফ এর একজন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন, সেই মিটিংয়ে উপস্থিত হয়েছে এবং গত সভায় স্লোগান দিয়েছে।
তার নামটা কি? সে কি আইএসএফ এর কর্মী?
আইএসএফ এর বিভিন্ন মঞ্চে তাকে অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছে।
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, এ ধরনের অনেক সমাজসেবক বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যারা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করে, অবিজেপি অতৃণমূলের, আমাদের অনেক অনুষ্ঠানে এসে বক্তব্য দেয়। সেটা আমাদের অনুষ্ঠানে এসে বক্তব্য দিয়েছেন, তিনি লেফট ফ্রন্টের কোনো প্রোগ্রামে দিয়েছেন, আগামী দিনে কংগ্রেসের প্রোগ্রামে বক্তব্য দিতে পারে। তাকে তো আমি ধরে রাখতে পারি না যে আমাকে থাকতেই হবে, এই ধরনের বাধ্যবাধকতা নয়। গণতান্ত্রিক রাষ্ট্র, মতামতের পূর্ণ স্বাধীনতা আছে, যার যেখানে ভালো লাগবে, যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে, সে সেই স্টেজে গিয়ে বক্তব্য দেবে। আইএসএফ এখানে কোনো রকম সংকীর্ণতা রাখেনি। আইএসএফ এখানে স্বচ্ছতা, স্বতন্ত্রতা বজায় রেখে, মানুষের বাক স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক, এটা আমরা চাই। তবে হ্যাঁ, যদি আমাদের পার্টির মেম্বারশিপ তিনি নিয়ে থাকে, যদি কেউ এই ধরনের বক্তব্য দেয় তাহলে বলবেন তার প্রতিক্রিয়া আমার তাকে আটকাবো না, কিন্তু বলবো পার্টির মেম্বারশিপটা তিনি অর্থাৎ পদত্যাগ করে তিনি অন্য পার্টিতে যান, যেতেই পারে, যে কোনো পার্টিতে যে কেউ।
রাজ্যের আঞ্চলিক এবং যে ন্যাশনাল যে ক্যান্ডিডেট আছে তাদের যে এক্সিট পোল
দু রকম হয়ে আছে না, একটু চেপে যাও, অত চেপে চেপে আসো।
এই আপনি
দেখুন, আমি একটা কথা বলি, বিগত দিন থেকেও বলে আসছি, আইএসএফ এর সাইলেন্ট ভোটার, আইএসএফ এর যে ভোটারটা হবে, যে পার্সেন্টেজ অফ ভোটটা আমরা পাবো, দায়িত্ব নিয়ে বলছি, তার এইটটি পার্সেন্ট সাইলেন্ট ভোটার আছে। তাদের দেখুন না, আজকে এখানে এসেছে, তার বাড়ির সামনে পুলিশকে দাঁড় করে দিচ্ছে, এই যে ভয়, তাকে যদি বলতে, তাকে যদি ফোন করে বা তার সমীক্ষা নেয় যে আপনি কাকে ভোট দেবেন, সে কি বলবে? আইএসএফ কে ভোট দেবে? তাহলে ভোট বললেই তৃণমূলী গুন্ডা বাহিনী মস্তানাজি শুনতে পেয়ে যায়, হয় তার বাড়ি ভাঙচুর করবে, নাহলে পুলিশকে মিথ্যা কেস দেবে। সেই জন্য কি স্রোতে গা ভেসিয়েছে। সময় কথা বলবে, যেদিন রেজাল্ট আউট হবে সেই দিন আশা করি আপনি আমাকে ফোনে নেবেন, আমি প্রতিক্রিয়া দেবো যে সাইলেন্ট ভোটার বলেছিলাম। এখানে এসে জয়নগরের লোকসভার ফুলতলিতে, ফুলতলির মেরিগঞ্জ মেরিগঞ্জে এসে, হ্যাঁ মেরিগঞ্জ এক নম্বর অঞ্চলে এসে জনসভা করে বলেছিলাম আইএসএফ এর সাইলেন্ট ভোটার এবারে বাজিমাত করবে। কতটা সাকসেস হয়েছি সেটা আপনি বলবেন যে না, আপনি সাকসেস হয়েছেন, অর্থাৎ আইএসএফ সাকসেস হয়েছে। দুজন রাখুক আর চারজন রাখুক সেটা আমার কোনো প্রশ্ন নয়, কিন্তু আমরা এটাও দেখেছি বিভিন্ন সময় অবজারভারদের ফোন করলে not reachable আসছে। বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, দুজন বা চার দুজনটা বড় কথা নয়। তারা ফোন করলে যে সমস্যার কথা আমরা তুলে ধরবো, ভোটাররা ফেয়ার ইলেকশনের জন্য তুলে ধরবো, তৃণমূলী গুন্ডা বাহিনীদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য যদি ফোন করি তৎক্ষণিক যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা নির্বাচন কমিশনকে ইনশিওর করতে হবে। আমি বলতে পারবো না, বিজেপির ওটা অভ্যন্তরীণ ব্যাপার। বিজেপির শাখা সংগঠন আমরা যেমন নয়, লেফটেরও শাখা সংগঠন আমরা তেমন নয়। আমরা স্বতন্ত্র পার্টি, আমরা আমাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছি, লড়াই ময়দানে নামিয়ে দিয়েছি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে, অভিষেক বাবুকে পরাজিত করবে, মঞ্জুরি লস্কর মানুষের আশীর্বাদ যদি থাকে পার্লামেন্টে যাবে।
যেরকম আপনাকে কটাক্ষ করেছেন, আপনি পাল্টা কটাক্ষ করেছেন যে মুর্শিদাবাদে মুসলিম ভোটার সেই জায়গায়।
না, আমি মুসলিম হিন্দু ভোটের কথা বলিনি। একটা প্রসঙ্গক্রমে বলেছিলাম যে মীনাক্ষী দি বা মোহাম্মদ সেলিম সাহেব বা সুজন চক্রবর্তী মহাশয় বা শমীক লাহিড়ী মহাশয় তিনবারের এমপি, উনিও তো ডায়মন্ড হারবার থেকে দাঁড়াতে পারেন, এই কথা বলেছি। তবে একটা কথা বলে রাখি, বাংলাদেশের সাথে আমাদের বন্ধুত্ব ছিল, এখন আমরা বন্ধুত্ব থেকে ডিটাচ হয়েছি, শত্রু নয়। কিন্তু আমরা আমাদের লড়াই লড়বো, বামেরা বামেদের লড়াই লড়বে। আমরাও চাইবো সর্বোচ্চ ভোট আমাদের দিকে আসুক, আমাদের খামচিহ্নতে আসুক, আমাদের খামচিহ্ন পার্লামেন্টে যাবে। জয়নগরে বিগত দিনে অনেক দল থেকে এমপি গিয়েছে, সেই অর্থে জয়নগরবাসীর সেই ডেভেলপ হয়নি। এবারে খামচিহ্ন তথা আইএসএফ এর পক্ষ থেকে এমপি যাবে। বিগত বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে পাঁচ কোটি এক বছরের, পাঁচ বছরের পঁচিশ কোটি শুধু নয়, আরো এক্সট্রা টাকা নিয়ে এসে উন্নয়নের স্বার্থে যদি উন্নয়ন করতে পারে, তার জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করবে আমাদের মাস্টার মেঘনাথ হালদার মহাশয়, যদি মানুষ আমাদেরকে সুযোগ দেয়।
দেখুন, ভূমিপুত্রতে আমি এই শব্দটাতে আমি কিন্তু দেখুন মান্যতা দিই না। দেশের জেনারেল ইলেকশন হচ্ছে, দেশের সর্ববৃহৎ গণতন্ত্রের উৎসব হচ্ছে। গুজরাটের বরোদা থেকে বরোদা এক্সপ্রেসের ভাইকে নিয়ে আসলো, ইউসুফ পাঠানকে দাঁড় করিয়েছে, বহরমপুরে কীর্তি আজাদ সাহেবকে দাঁড় করিয়েছেন, আসানসোল মানে দুর্গা আসানসোল দুর্গা দুর্গাপুরে, বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গায় দাঁড় করাচ্ছে। ওই ভূমিপুত্র নয়, আমরা ভারতীয়, এতেই বিশ্বাসী। বিজেপি তার যাকে পছন্দ হচ্ছে সে দাঁড় করিয়েছে, আইএসএফ যাকে ইচ্ছা করেছে দাঁড় করিয়েছে, তৃণমূল অভিষেক বাবুকে আবারও করে নমিনেট করেছে। দিনের শেষে মানুষ যাকে চাইবে সে জিতবে। তবে একটা কথা এটাই যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণ ভোট হোক, এটা যেমন নির্বাচন কমিশন দেখবে, সমস্ত দলকেও দেখতে হবে, আর পশ্চিমবাংলার প্রধান শাসক দল এবং প্রধান বিরোধী দলকেও এটা ইনশিওর করতে হবে যাতে শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তারা পূর্ণ সহযোগিতা করে ইসিআইকে।
এবারে ভোটে আইএসএফ এর লড়াই দ্বিতীয় হওয়াটা প্রথম হওয়া, কত জিতলে কত জিততে পারবে?
দেখুন, আমরা শুধুমাত্র পার্টিসিপেট করতে হবে বলে রাজনীতির ময়দানে আসিনি। আমরা প্রার্থী দিয়েছি, মানুষের উপরে ভরসা করছি। মানুষ যদি আমাদের চায় আমরা সতেরোটাই পার্লামেন্টে যাব, আর মানুষ যদি না চায় আমরা একটাতেও যেতে পারবো না। সমস্তটাই মানুষের হাতে আমরা ছেড়ে রেখেছি, কারণ আমরা মানুষে বিশ্বাসী, মানুষের ভোটে বিশ্বাসী। অবৈধ লেনদেন, টাকা পয়সা, বিভিন্ন আরো অবৈধ যেগুলো আছে, হুমকি চুমকি, এতে আমরা ভরসা করি না, মানুষের প্রতি ভরসা করি। মানুষ আশা করছি আমাদের চাইবে, আমাদের সর্বোচ্চ প্রতিনিধি পার্লামেন্টে যাবে, তখন জনগণের প্রতিনিধি হয়ে যাবে, আর আইএসএফ এর প্রতিনিধি থাকবে না, জনগণের প্রতিনিধি হবে।
আরাবুল জেলে রয়েছে, এটা কি বাড়তি অ্যাডভান্টেজ ভাঙড়ের ভোটের ক্ষেত্রে?
দেখুন, একটা হয়তো ভালো হতে পারে, আরাবুল দ্বারা যে সন্ত্রাস সংগঠিত হতো এটা বন্ধ হবে। ওরা ওরা জেলে থাকুক আর জেলে বাইরে থাকুক, আমাদের কিছু লাভ লসের ব্যাপার নেই ওদের কাছ থেকে। কালকে শওকত মোল্লা জেলে থাকতে পারে, তো আমাদের লাভ লসের কোনো ব্যাপার নেই। জেলের ভাত উনি খেতে পারেন, যে অন্যায় করেছেন উনিও জেলের ভাত খাবেন। শুধু একটুকু বলে রাখি, আরাবুল সাহেব যে কেসে জেলে প্রথম যে অ্যারেস্ট হয়েছিল, সেই কেসেও কিন্তু একজন অপরাধী হিসাবে শওকত মোল্লা সাহেবের নাম আছে। দেখুন, Naushad Siddiqui ব্যক্তিকেন্দ্রিক আমাদের দল চলে না, আমাদের সিম্বলে আইএসএফ এর নামে ভোট উঠবে। তো আইএসএফ এর ওখানে প্রার্থী দাঁড়িয়েছে। এবার অভিষেক বাবুকে বিজেপি ছেড়ে দিচ্ছেন কি না ছাড়ছেন না, নতুন করে বাংলার মানুষকে বলতে লাগবে না। আমরা দেখেছি তো কালীঘাটের কাকু বারবার একটা কথা বলতেন, আমার পর্যন্ত এসে সীমাবদ্ধ থাকবে, আমার বসের কাছে যেতে পারবে না, বা তার ভয়েস টেস্ট এখনো কিন্তু কোর্টে সাবমিশন হলো না। অনেক রকম দেখছি, অনেক কিছু অন্যায় করে বেড়াচ্ছে অনেকে, কিন্তু তাদেরকে যে কোনো টাইম চাইলে অ্যারেস্ট করতে পারে, না করিয়ে লিপসন বাউস কোম্পানির সার্চে গেল তো সেখানে গিয়ে কি দেখছি তাদের কম্পিউটারে চোদ্দটা ফাইল ডাউনলোড করলো। যে অফিসার ডাউনলোড করে দিল সেই অফিসারের বিরুদ্ধে কেন্দ্রীয় ওই সংস্থা কি পদক্ষেপ গ্রহণ করেছে, যাতে এই যে তদন্ত গতিপথটা রুদ্ধ হয় বা মাইন্ড ডাইভার্ট হয়, এই অন্যায়গুলো করছে। তবে একটা দিনের শেষে তো বিজয়মূল, বিজেপি কখনোই চাইবে না অভিষেক বাবু দুর্বল হোক, কারণ অভিষেক বাবুকে বা তৃণমূলকে দিয়ে বাংলায় তো বিজেপি চাষটা ভালোই হচ্ছে, সেই জন্য ওরা সবসময় চাইবেন অভিষেক বাবু বা তৃণমূল থাকলে সিটটা ভাগাভাগি করে নিতে সুবিধা হবে তাদের।